যাও ভাই, যা ঘুমাও গা, মাদ্রাসা যায় সেবারা পড়ার দরকার নাই। যাও, কয় ঘন্টা পড়া?
2 ঘন্টা।
2 ঘন্টা? হায় রে আল্লাহ, তোমরা 2 ঘন্টা পড়ো কিভাবে? এই দেখো দেখো, ওই যে মাঠের ছেলেরা কি সুন্দর ক্রিকেট খেলাইতেছে, তোমাদের ক্রিকেট খেলতে ইচ্ছা করে না? বাহ, আজকের আবহাওয়াটা কি সুন্দর, ভোরের সূর্য অনেক সুন্দর। আজকে আমি ঘুরে বেড়াবো, আর ভালো লাগে না। মানুষে আমার দলে টেনে নিয়ে আসতে কতই যে পরিশ্রম, মানুষ আসলেই গাড়তেরা, এত করে বুঝায়, তারপরে ঘুরে ফিরে খালি মসজিদে যায়, নামাজ পড়তে যায়, মাদ্রাসায় যায়। আমার আর ভালোই লাগে না, কি যে করি। ওই যে দেখো আসতেছে, আবার দুইটা বাচ্চা আসতেছে, মাদ্রাসায় যাইতেছে। অগরে কিভাবে আমি ঠেকাই, এত আর ঠেকাইতে ভালো লাগে না। আজকে যে করে হোক ওদের আমাকে ঠেকাইতেই হবে। আইসো আইসো, তোমাদের মাদ্রাসায় যাওয়া আমি আজকে বন্ধ করে দেব। এ বাবুরা, আরে তোমাদের তো খুব সুন্দর দেখা যাইতেছে, কি সুন্দর পাঞ্জাবি পরছো, টুপি পরছো, কোথায় যাও?
মাদ্রাসায়
যাই। হ্যাঁ, মাদ্রাসায় যাও। এত সকালে মাদ্রাসায় কেন যাও?
হুজুর মাইক দিয়ে ডেকে দিছে, চলো আমরা সেবারা পড়বো।
ও, হুজুর মাইক দিয়ে ডেকে বলছে যে তোমাদের সেবারা পড়ানো শুরু হয়েছে, তোমরা চলে এসো। আরে হুজুরদের খায়া দেয় কাম নাই, খালি ছাত্রদের ডাক, ছাত্রদের ঘুম ভেঙে যায়। এত সুন্দর ঘুম, সাদের ঘুম, সকালের ঘুম তো চিনি ঘুম, আইরে সাদের ঘুম, বাপ মায়ের আক্কেল নাই, পোলা বানা এত সাদের ঘুমে ঘুমায়, আর টাইনা তুলে দিয়া পাঠায় মাদ্রাসায় পড়বে না। তোমার বাপ মায়ের আক্কেল নাই, এত সুন্দর সাদের চিনি ঘুম ভেঙে দিয়া তোমাকে টাইনা তুলে পাঠায় দিছে। যাও যাও, আচ্ছা ঘুমাও গা।
বাদ গেলে মা ধরে মারবো।
হ্যাঁ, মা ধরে মারবো? আরে মারবো না, যাও, মারবো না, যাও ভাই, যা ঘুমাও গা। মাদ্রাসা যায় সেবারা পড়ার দরকার নাই, যাও। কয় ঘন্টা পড়া?
2 ঘন্টা।
2 ঘন্টা? হায় রে সর্বনাশ, 2 ঘন্টা তো পড়া যাবে না। কইবে এই যে 10 মিনিট 20 মিনিট কইরা চলে আসবে। এই দেখো দেখো, ওই যে মাঠের ছেলেরা কি সুন্দর ক্রিকেট খেলাইতেছে, তোমাদের ক্রিকেট খেলতে ইচ্ছা করে না? এই তো দেখো, তোমাদের ক্রিকেট খেলতে ইচ্ছে করে। মাদ্রাসার হুজুররা ক্রিকেট খেলতে দেয় না, বাপ মা ক্রিকেট খেলতে দেয় না। এত পড়াশোনা কি ভালো লাগে? ভালো লাগে না, তাই না? ওই তো দেখছা, যাও তোমরা ক্রিকেট খেলো, যাও, আমি তোমাদের ভালো বন্ধু, যাও যাও ক্রিকেট খেলো, যাও যাও ওইদিকে যাও, হ্যাঁ যাও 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 যাও।